আসসালামু আলাইকুম, স্বাগতম Hawlader Agro ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব পুকুর প্রস্তুত করার ক্ষেত্রে গ্যাস ট্যাবলেটের ব্যবহার এবং এর প্রয়োজনীয়তা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শক, আমাদের এই পুকুরটি আশি শতাংশ জলায়তনের একটি পুকুর। আমরা এই পুকুরটিতে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের ধানি পোনা চাষে দেব। তো চাষে দেওয়ার পূর্বেই আমরা পুকুরটিকে সুন্দরভাবে প্রস্তুত করে নিচ্ছি। ছোট মাছ চাষে দেওয়ার পূর্বে রাক্ষুসে জাতীয় মাছ পুকুর থেকে নিধন করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যথায় এই রাক্ষুসে জাতীয় মাছগুলো এই ছোট মাছগুলোকে খেয়ে ফেলবে। রাক্ষুসে জাতীয় মাছের ভিতরে আছে, যেমন দেশীয় মাছের ভিতরে হয় শোল, গজার, বোয়াল, আয়ের ইত্যাদি, এবং তেলাপিয়া যদি থেকে থাকে সেগুলোকে নিধন করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই আশি শতক জলায়তনের পুকুরের জন্য আমরা ব্যবহার করছি এসিআই কোম্পানির লক নামক এই গ্যাস ট্যাবলেটটি। এটি fifty seven percent aluminium phosphate এবং forty three percent inert materials. আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের গ্যাস ট্যাবলেট ব্যবহার করতে পারেন, তবে আমরা আমাদের এই আশি শতক জলায়তনের পুকুরের জন্য এসিআই কোম্পানির লক নামক এই গ্যাস ট্যাবলেটটি ব্যবহার করে থাকি। গ্যাস ট্যাবলেট ব্যবহারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা জরুরি, বিশেষ করে বাচ্চাদের নাগালের বাইরে রাখা উচিত, কেননা এটি একটি বিষ। গ্যাস ট্যাবলেট প্রয়োগের দশ থেকে পনেরো দিন পরে মাছ চাষে দেওয়া উত্তম, কেননা এই ট্যাবলেটগুলি আকারে বড় এবং শক্ত হওয়ার কারণে অনেক সময় পুকুরের কাদার ভিতরে আটকে থাকে, যা গলতে সময় নেয় এবং পরবর্তীতে মাছ চাষে দিলে সেক্ষেত্রে মাছ অ্যাক্সিডেন্ট হয় এবং অনাকাঙ্ক্ষিতভাবে মাছ মারা যায়। অনাকাঙ্ক্ষিত বিপদ এড়ানোর জন্য পুকুরে গ্যাস ট্যাবলেট প্রয়োগের দশ থেকে পনেরো দিন পরে মাছ চাষে দেওয়া উত্তম এবং সম্ভব হলে সুতলি দিয়ে ইট বেঁধে হররা টেনে দিলে সেক্ষেত্রে নিরাপত্তা আশা করা যায়। আমরা আমাদের এই আশি শতক জলায়তনের পুকুরের জন্য দুই কেজি গ্যাস ট্যাবলেট প্রয়োগ করলাম।
সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।